গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলিত স্থানকেই বলা হয় গঙ্গাসাগর। এটি একাধারে যেমন তীর্থভূমি, আবার অন্যদিকে কিন্তু মেলাভূমিও। এই দুয়ের মেলবন্ধনেই গঙ্গা সাগর মেলা। কুম্ভ মেলার পর গঙ্গাসাগর মেলা দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। বাংলার বাইরে ও বিহার, উত্তরপ্রদেশ এবং অন্যান্য রাজ্য থেকেও প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থীরা পবিত্র তীর্থস্থান লাভের আশায় ভিড় জমান এই গঙ্গাসাগরে। আসলে এই গঙ্গাসাগরকে ঘিরে রয়েছে কপিল মুনির আশ্রম। এই কপিল মুনির আশ্রম এবং এই কপিল মুনি সম্বন্ধে অনেকেই সঠিক জানেন না। এই কপিল মুনি কি ছিলেন এবং কপিল মুনির কাহিনী কি ছিল, আসুন সেই বিষয়ে একটু আলোকপাত করা যাক। কপিল মুনি ছিলেন একজন বৈদিক ঋষি। তাকে সংখ্যা দর্শনের অন্যতম প্রবর্তক বলে মনে করা হতো। ভগবদ গীতায় কপিল মুনিকে সিদ্ধাচল উল্লেখ করা হয়েছে। এছাড়াও হিন্দু প্রচলিত বিশ্বাস অনুসারে তিনি ব্রহ্মার পৌত্র মনুর বংশধর। আবার অনেকে বলেন কপিল মুনি হলেন বিষ্ণু ভক্ত অসুররাজ প্রহ্লাদের পুত্র। কথিত আছে অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা সগর অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। ভীত হয়ে দেবরাজ ইন্দ্র কপিল মুনির অজান্তেই সেই অযোধ্যা থেকে ইক্ষ্বাকু বংশের সগর রাজার অশ্বমেধের সেই যজ্ঞের ঘোড়া চুরি করে নিয়ে এসে কপিল মুনির আশ্রমে বেঁধে রেখে দিয়ে পালিয়েছিলেন। এরপর যখন সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন সগর রাজা গেলেন বেজায় ক্ষিপ্ত হয়ে। সগর রাজার ছিল ষাট হাজার পুত্র সন্তান। তখন সগর রাজা নির্দেশ দিল তার ষাট হাজার পুত্র সন্তানকে যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে তার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে খুঁজে এনে দিতে হবে এবং যে খুঁজে এনে দিতে পারবে তাকেই সিংহাসন দেওয়া হবে। তো এরকম ভাবে গোটা পৃথিবী জুড়ে খুঁজতে শুরু করলো সগর রাজার ষাট হাজার ছেলে। কিন্তু খুঁজতে খুঁজতে সেই ষাট হাজার ছেলে আবার এসে মিলিত হলো একটি জায়গায়, এবং সেই জায়গাটি ছিল এই কপিল মুনির আশ্রমে। রাজার ষাট হাজার সন্তান ঘোড়া খুঁজতে এসে উপস্থিত হলেন যখন কপিল মুনির আশ্রমে, তারা কিন্তু না বুঝেই কপিল মুনিকে চোর বা অপরাধী সাব্যস্ত করে দিলেন। কপিল মুনি তখন বেজায় ক্ষিপ্ত এবং রেগে গেলেন, কারণ তিনি তো জানেনই না তার আশ্রমে ইন্দ্র গোপনে, দেবরাজ ইন্দ্র গোপনে সেই সগর রাজার অশ্বমেধের ঘোড়াকে বেঁধে দিয়ে চলে গেছে।
কপিল মুনি রেগে গিয়ে তখন সগর রাজার ষাট হাজার পুত্র সন্তানকে অভিশাপ দিলেন এবং সেই অভিশাপে এই ষাট হাজার পুত্র সন্তান ভস্মীভূত হয়ে গেল। এদিকে সগর রাজবংশের উত্তর পুরুষ ভাগীরথ, তিনি যখন বহু বছর পর কপিল মুনির আশ্রমে এসে তার পূর্বপুরুষদের মোক্ষ লাভের উপায় জানার উদ্দেশ্যে কপিল মুনিকে অনুরোধ করলেন, ভগীরথের ব্যবহারে মুগ্ধ কপিল মুনি ভগীরথকে নিদান দিলেন যে একমাত্র স্বর্গ থেকে মা গঙ্গাকে যদি নদী প্রবাহের মাধ্যমে আশ্রম অঞ্চলে নিয়ে আসতে পারেন, তবেই মা গঙ্গার জলের স্পর্শে তার পূর্বপুরুষের মোক্ষ বা মুক্তি লাভ সম্ভব। সব শুনে ভগীরথ গেলেন স্বর্গে মা গঙ্গাকে আহ্বান করতে। মা গঙ্গা বললেন, তিনি যদি স্বর্গ থেকে সম্পূর্ণ প্রবাহ নিয়ে মর্তে আছড়ে পড়েন, তাহলে পৃথিবী কক্ষচ্যুত হয়ে যাবে। তখন উপায় কি? উপায় খুঁজতে তখন ভগীরথ দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। ভগীরথের কাতর আর্জিতে মহাদেব গঙ্গাকে তার জটায় ধারণ করে একটু একটু করে গঙ্গা নদীর প্রবাহের জলের স্রোত মর্তে নিক্ষেপ করতে লাগলেন। আর ভগীরথ সেই স্রোতস্বিনী গঙ্গাকে পথ দেখিয়ে নিয়ে চললেন কপিল মুনির আশ্রমের পানে। এই মকর সংক্রান্তির দিনেই গঙ্গা স্বর্গ থেকে মর্তে নেমে নামে নেমে নেমে এসেছিল কপিল মুনির আশ্রমের পানে সাগর সঙ্গমে। সগর রাজার ষাট হাজার সন্তান তাদের উত্তরাধিকার ভগীরথের চেষ্টায় কপিল মুনির নির্দেশে এবং গঙ্গার জলের স্পর্শে মোক্ষ বা মুক্তি লাভ করেছিল এই মকর সংক্রান্তির দিনে। তাই এই কারণেই হিন্দু ধর্ম বিশ্বাসীদের কাছে এই মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগরে স্নান একটি পবিত্র তীর্থ। আবার মহাভারতের বন পর্ব তীর্থযাত্রায় গঙ্গাসাগরের কথা বলা হয়েছে। এছাড়াও পাল বংশের রাজা দেবপাল একটি লিপিতে তার গঙ্গাসাগর সঙ্গম ধর্মানুষ্ঠান করার কথা বলেছিলেন। লোককাহিনী অনুযায়ী এখানে কপিল মুনির আশ্রম ছিল। একসময় সে যে সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেল, সেটিকে কেন্দ্র করে তার ভক্তদের সমাগম বাড়তে থাকত। ষোড়শ শতকের প্রাচীন পুঁথি তীর্থতত্ত্ব প্রদায়িনীতে কপিল মুনির মন্দিরের উল্লেখ রয়েছে। এক সময়ের জনপ্রিয় বাংলা পত্রিকা হরকরায় আঠারোশো সাঁইত্রিশ সালের চৌঠা ফেব্রুয়ারি গঙ্গাসাগর মেলা নিয়ে এক প্রবন্ধ ছাপা হয়েছিল। তাতে লেখা হয়েছিল, এই স্থানে যে এক মন্দির আছে তাহা লোকের কাছে চোদ্দশো বছর হইল গ্রথিত হইয়াছে। এই মন্দিরে কপিল মুনি নামে প্রসিদ্ধ দেবরূপ এক সিদ্ধ পুরুষ প্রতিষ্ঠিত আছেন।
যোগেশচন্দ্র রায় তার পূজা পার্বণ গ্রন্থে এই প্রসঙ্গে বলেছেন, কুরুক্ষেত্র যুদ্ধে সূর্যবংশীয় রাজা বৃহৎবল নিহত হয়েছিলেন। ভগীরথ তারই পূর্বপুরুষ। উভয়ের মধ্যে বাহান্ন পুরুষের ব্যবধান, তিপ্পান্ন পুরুষে তেরোশো বছর। কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল খ্রিস্টপূর্ব চোদ্দশো একচল্লিশ অব্দে। অতএব ভগীরথ খ্রিস্টপূর্ব দু হাজার সাতশো একচল্লিশ অব্দে ছিলেন এই পৃথিবীর বুকে। সেই সময় কপিল মুনির আশ্রম ছিল। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছেও আমরা কপালকুণ্ডলা উপন্যাসে কিন্তু এই কপিল মুনির আশ্রম এবং গঙ্গাসাগরের ব্যাখ্যা পাই। তাই কথায় বলে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর আরো অন্যান্য কাহিনী নিয়ে আসছি। নমস্কার।